রোগীরা এসে বলে যে স্যার আমার কি হার্ট স্ট্রোক করেছে? আসলে বিষয়টা হলো হার্ট স্ট্রোক না, হার্ট অ্যাটাক। সাধারণ মানুষ যখন আমাদের কাছে আসেন, আমাদের মেডিকেল পরিভাষায় আমরা বলি মায়োকার্ডিয়াল ইনফার্কশন, কিন্তু সাধারণ মানুষের বুঝবার জন্য, রোগীদের বুঝবার জন্য আমরা সাধারণত বলি যেটা হার্ট অ্যাটাক। আর রোগীরা যেটা কনফিউজ করেন সেটা হলো যে তারা অনেক সময় বলেন যে স্যার আমার তো হার্ট স্ট্রোক করেছিল। হার্ট স্ট্রোকের বিষয়টা ঠিক না, স্ট্রোক হয় হলো ব্রেইনে আর অ্যাটাক হয় হার্টে। সেম প্রসিডিওর, একই ঘটনা। হার্টের ভিতরে হার্টের যে নিজস্ব রক্তনালীগুলো আছে, এই রক্তনালীগুলোতে যদি কখনো রক্ত চলাচল বন্ধ হয়ে যায়, তাহলে এই রক্তনালীটার যে সাপ্লাই এরিয়াটুকুন আছে, এই রক্তনালী হার্টের যে অংশটুকুনকে রক্ত সাপ্লাই দেয় সেই অংশের কোষগুলো মরে যায়, ডেড হয়ে যায় এবং এই কোষগুলো আর কখনো ফিরে আসে না। কাজেই কোনো একজন মানুষের হার্ট অ্যাটাক হওয়ার সাথে সাথে তার অর্থ হলো হার্টের মাসলগুলো মরে যাচ্ছে, ডেড হয়ে যাচ্ছে। এবং এই ঘটনার পর আপনি যত বেশি সময় নষ্ট করবেন তত বেশি পরিমাণে হার্টের মাসলগুলো মরতে থাকবে, মরে যাবে। এই জন্যই আমাদের বইয়ে বলা আছে যে time is muscle, minute means muscle. Heart attack করবার পর যত সময় চলে যাবে তত বেশি পরিমাণে মাসল ড্যামেজ হতে থাকবে এবং এই ড্যামেজ হতে হতে একটা পর্যায়ে যদি কোন একজন মানুষের হার্টের ফর্টি পার্সেন্টের বেশি মাসল যদি ড্যামেজ হয়ে যায়, এটা খুবই সম্ভাবনা যে এই হার্টটা আলটিমেটলি ফেইল করে যাবে, যেটাকে আমরা বলি হার্ট ফেইলিওর। যদি খুব অল্প সময়ের মধ্যে হয়ে যায় আমরা এটাকে বলি অ্যাকিউট হার্ট ফেইলিওর। যদি এটা দীর্ঘ সময় ধরে হয় we call it chronic heart failure. কাজেই হার্টের নিজস্ব রক্ত চলাচল বন্ধ হয়ে যাওয়ার কারণে যে ঘটনা, এটা হলো হার্ট অ্যাটাক। এই একই ঘটনা ব্রেইনেও ঘটে। ব্রেইনের নিজস্ব রক্ত চলাচল করতে হয়, ব্রেইনের খাবার নিউট্রিশন সাপ্লাই করবার জন্য ব্রেইনের নিজস্ব রক্তনালী আছে। যদি ব্রেইনের এই রক্তনালীতে কখনো রক্ত চলাচল বন্ধ হয়ে যায়, then we call it brain stroke. So heart attack আর ব্রেইনে ব্রেইন স্ট্রোক। এবং হার্ট ফেইলিয়ার হলো যে আমাদের হার্টের মূল কাজ হচ্ছে সমস্ত শরীরে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের জন্য রক্ত সাপ্লাই দেয়া পর্যাপ্ত পরিমাণে, যতটুকুন লাগবে, যে টিস্যুতে যে অঙ্গে যতটুকুন রক্ত লাগবে, একটা হার্ট যখন পর্যাপ্ত পরিমাণে তার প্রয়োজন অনুযায়ী এই রক্ত সাপ্লাই দিতে পারে, then the heart is okay, the heart is functioning normally, স্বাভাবিকভাবে হার্টটা কাজ করছে। কিন্তু যদি বিষয়টা এমন হয় যে হার্টের নিজস্ব কোনো সমস্যার কারণে কিংবা বাইরের কোনো সমস্যার কারণে হার্টটা শরীরে পর্যাপ্ত পরিমাণে রক্ত সাপ্লাই দিতে পারে না, তাহলে টিস্যুগুলো তখন যখন এই পর্যাপ্ত পরিমাণে সাপ্লাই পায় না হার্টের সমস্যার কারণে, we call it heart failure.